নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে বাঁধাকপি, আলু, ডিম দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা ভাত, রুটি, মুড়ি, পরোটা সবের সাথে খাওয়া যাবে। আর এইভাবে বানালে দুর্দান্ত কিন্তু স্বাদ হয়। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি রেসিপিটা এতটা টেস্টি কিভাবে বানালাম। আর যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইক রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। চলো তাহলে এবার বন্ধুরা দেখো, আমি এখানে 500 গ্রাম ওজনের একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপির থেকে সবুজ মোটা পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি। আমি এতে দিয়ে দিচ্ছি দুটো আলু। এই বাঁধাকপির সাথে এই দুটো আলু হলেই হয়ে যাবে। আর আমি দিয়ে দেবো 3 পিস ডিম। আমি এখানে দুটো আলু 3 পিস ডিম দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। এবার এই ডিমগুলোকে সবের প্রথম আমি সেদ্ধ বসিয়ে দেবো। সেই জন্যে একটা জায়গার মধ্যে পরিমাণ মতো অল্প জল দিয়ে ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। সেই ফাঁকে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো, আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আসলে ছুরিতে আমার আলুর খোসাটা ভালোভাবে ছাড়ানো হয় না, আলুর খোসাটা আমি বঁটিতেই ছাড়িয়ে নিলাম। এবার আমি বাঁধাকপিটাকে ছুরি দিয়ে কেটে নেব। সবের প্রথমে আমি বাঁধাকপিটাকে দুভাগ করে নিচ্ছি। আজকের বাঁধাকপিটা কিন্তু আমি একটু অন্যভাবে কাটবো। অনেকেই হয়তো ভাবতে পারো রান্না করলে তো সেই এটা ঘেঁটে যাবে, কিন্তু এইভাবে রান্না করলে যখন রান্না করে খাবে তখন কিন্তু পার্থক্যটা বুঝতে পারবে। এইভাবে কাটলে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। দেখো, আজকের বাঁধাকপিগুলো আমি লম্বা লম্বা বড় বড় করে কেটে নিচ্ছি। আজকে কিন্তু ঝিরিঝিরি ছোট ছোট করে কাটবো না। এবার বাঁধাকপিগুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। সব বাঁধাকপিগুলো আমি এইভাবেই কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। দেখো, সব বাঁধাকপিগুলো আমার কাটা হয়ে গেছে। সব বাঁধাকপিগুলো ঝুড়ির মধ্যে তুলে নিয়ে এবার আলুটাকেও কেটে নিচ্ছি। এখানে আলুকে আমি 4 ভাগ করে কেটে নেবো, একটু বড় বড় করেই কাটলাম। এবার এই আলু আর বাঁধাকপিটাকে বেশ ভালো করে 4-5 বার জল পাল্টে ধুয়ে নেব। দেখো, আমি ধুয়ে নিয়ে ফিরে চলে এসেছি। আলুটাকে একটা আলাদা জায়গায় রেখেছি আর বাঁধাকপিটা ঝুড়িতে রেখেছি। আর আমি একটা কড়াতে ছোটো বাটির এক বাটি জল দিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর এবার বাঁধাকপিগুলো সব আমি এই হলুদ জলের উপর দিয়ে দেবো। এবার এই বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব।
এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আর ওইদিকে যে ডিমটা সেদ্ধ বসিয়েছিলাম, ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়ে একটু ঠান্ডাও হয়ে এসেছে। এবার ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ ওইদিকে বাঁধাকপিটা একটু ভাপাতে দিয়েছি। দেখো তিনটে ডিমের খোসা কিন্তু আমার চটপট ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদ। এবার হাত দিয়ে লবণ আর হলুদটা ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এইগুলো করতে করতে ওইদিকে আমার বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। দেখো কতটা সুন্দরভাবে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিয়েছি। এবার চলো এটা জলটা ঝাড়িয়ে দিই। দেখো জলটা ঝাড়ানোর জন্য আমি ঝুড়িতে তুলে রেখে দিয়েছি। এটা জল ঝরতে ঝরতে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এবার তেলটাকে ভালো করে একটু খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে আলুগুলো। আলুগুলো দেওয়ার পর গ্যাসের ভলিউমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আলুগুলোকে একটু নাড়াচাড়া করব। আলুতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। খুন্তি দিয়ে এবার আলুটাকে কিন্তু নাড়াতে থাকবো, হলুদটা যাতে ভালো করে সব আলুর গায়ে লেগে যায়। এভাবে ভাজার সময় হলুদ দিলে আলু ভাজার কালারটা বেশ সুন্দর হয়। দেখো খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেখে নিলাম আলুগুলো ভাজা হয়ে যাবার পর একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলেই এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলোকেও একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো। ডিমগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলোকেও তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এবার গোটা জিরে আর দিচ্ছি অল্প কালো জিরে। এবার এগুলোকে 2 মিনিট ভেজে নেব। এতে এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন চা চামচের মাপে 1 চামচ। এবার হালকা করে রসুনটাকে বেশ সুন্দর কালার করে ভেজে নেব। রসুনটা যখন বেশ সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে তখন এতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, পেঁয়াজের পেস্ট দিলাম, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো। আর দিচ্ছি গ্রেট করা আদা। এখানে আদাটাও আমি প্রায় 1 ইঞ্চির মতো আদা নিয়েছিলাম, গ্রেট করার পর দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো অল্প চিনি। আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াতে থাকবো। দিয়ে দিচ্ছি এতে এবার পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। আমি এখানে টমেটোটা একটু বড় সাইজের নিয়েছিলাম। টমেটো পেস্টটা দেওয়ার পর টমেটো পেস্টের বাটিটা ধুয়ে আর একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এটাতে এখন অনেকটা জল জল ভাব আছে, যতক্ষণ না এই জলটা শুকিয়ে গিয়ে মশলা আর তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ এটা কষিয়ে নেব।
মশলা আর তেল আলাদা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি এতে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে মশলা শুদ্ধ আলুটাকে কষিয়ে নেব। এইভাবে সুন্দর করে কিন্তু আলু আর মশলাটা যখন কষানো হয়ে যাবে, দেখো পুরো মশলাটা কিন্তু আলুর সাথে মাখো মাখো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। খুন্তি দিয়ে এবার ভালো করে বাঁধাকপিটাকেও সুন্দর করে আলু আর মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সেই জন্যে আমি চিমটা দিয়ে ভালো করে কড়াইটাকে শক্ত করে ধরে উল্টে পাল্টে সব কিছুকে প্রায় আমি 3-4 মিনিটের মতো নাড়াচাড়া করলাম। দেখো বেশ ভালো করে বাঁধাকপি আলু মশলাটা মিশে গেছে। এবার এটা ঢেকে দিচ্ছি। প্রায় আমি মিনিট তিনেক বাদে আবার কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে বাঁধাকপি শুদ্ধ আলু আর মশলাটাকে নাড়াচাড়া করে দেবো। এখন কিন্তু আমি গ্যাসের ভলিউমটাকে বাড়িয়ে দিয়েছি। দেখো বেশ সুন্দর করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করেই দেবো যাতে বাঁধাকপি আলু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়, সেই জন্যে একটু বেশি করেই জলটা দিচ্ছি। দেখো প্রথমে জলটা দিলাম, দেওয়ার পর দেখে নিচ্ছি যে জলের পরিমাণটা ঠিক আছে কিনা। আর এতে জল দিতে হবে না। এবার এটা ঢেকে দিচ্ছি। গ্যাসের ভলিউমটাকে বাড়িয়েই দিয়েছি। ফুটে ওঠার পর আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে তরকারিটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিলাম। দেখো সুন্দরভাবে তরকারিটা কিন্তু এখনও সেদ্ধ হতে বাকি আছে। আবারও এটা ঢেকে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ভলিউমটাকে কমিয়ে দেবো। প্রায় মিনিট তিনেক বাদে আবার আমি কড়ার থেকে ঢাকনাটা সরালাম। খুন্তি দিয়ে ভালো করে একবার তরকারিটাকে নাড়াঘাঁটা করে দেখে নিলাম। এখনও একটু আলুটা সেদ্ধ হতে বাকি আছে। দেখে নেওয়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরে গুঁড়ো আর দিচ্ছি অল্প কসুরি মেথি। হাত দিয়ে একটু গুঁড়ো করে উপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। গ্যাসের ভলিউমটা কিন্তু একেবারে লোতে রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে আবার আমি কড়ার থেকে ঢাকনাটা সরালাম। কি ভারী সুন্দর সেন্ট হচ্ছে। এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে তরকারিটাকে নেড়ে দিলাম। দেখো সুন্দরভাবে আলু কপি সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবে যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে, ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বড় জায়গা নিয়েছি। এই বড় বাটিটার মধ্যে আমি পুরো তরকারিটা ঢেলে নিচ্ছি।
বন্ধুরা ভাবছো যে ডিমটা আমি কখন দেব। এবার আমি দেখো বাঁধাকপিটা সুন্দর সাইজ করে দিলাম, আর ডিমগুলো তো সেদ্ধ করে ভেজে নিয়েছি। তারপর আমি এইবার ছুরি দিয়ে ভালো করে কেটে উপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে ডিমটাকে আমি সাজিয়ে রেখে দিচ্ছি। সাজানো হয়ে গেলে এটা আমি উপর থেকে এবার ঢেকে দেবো। এটা এই গরমের ভাপেই ডিমটা আরও সুন্দর হয়ে যাবে। প্রায় মিনিট 5 বাদে আমি এর থেকে ঢাকনাটা সরাচ্ছি। বন্ধুরা এইভাবে ডিম আলু বাঁধাকপি দিয়ে রেসিপিটা বানালে দুর্দান্ত টেস্টি হয়। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর একটা লাইক দিয়ে উৎসাহ বাড়িও, আর তোমরাও এটা শেয়ার করে দিও যাতে এইভাবে রেসিপিটা বানিয়ে সবাই খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা বন্ধু।